প্রিয় দর্শক এবং শ্রোতা, মানবকণ্ঠ থেকে স্বাগত জানাচ্ছি আমি তানভীর হোসেন, এবং আজকে আমরা মার্কেটিং এর বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের লেকচারার আসাদুজ্জামান বাবু স্যারের সাথে। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ তানভীর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আমিও খুবই ভালো আছি। মার্কেটিং এর বিষয়গুলো মানুষকে আরেকটু ভালোভাবে জানানোর জন্য মূলত স্যার আজকে আপনার সাথে কথা বলা। স্যার, মার্কেটিং বলা হয় যে মার্কেটিং is everywhere, তো মানুষের আগ্রহের জায়গা থাকে, মার্কেটিং যদি সব জায়গায় থাকে তাহলে মার্কেটিং আসলে অ্যাকচুয়াল ডেফিনেশন কি, বা মার্কেটিং বলতে মানুষ কি বোঝে?
Marketing is everywhere. আপনি চান না আপনি যার সাথে ইন্টারেক্ট করছেন সে আহ, আপনার উপর স্যাটিসফাইড থাকুক, সে মনে করুক আপনি পোলাইট, ওয়েল বিহেভড, সে মনে করুক যে হ্যাঁ এই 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 মানুষের সাথে যেন আমার আবার মিলন হয় বা আমার আবার দেখা হয়, আহ, আমি আবার সাক্ষাৎ পেতে চাই। This is your ultimate satisfaction. This is this is what make your audience to make to face you again or to meet you again. Okay, so marketing আমরা হয়তো বুঝি না, বাট আমরা এটা প্র্যাকটিস করি। আমরা চাই আহ, আমার আমার- আমার যে কাস্টমার, হয়তো আহ, আপনি যদি হোটেলে যান, হোটেল বাদ দিলাম, আপনার বাড়িতেও আপনি কাস্টমার। আপনার মা রান্না করলো, আপনি আহ, খাওয়ার পরে বলেন যে মা রান্নাটা ভালো হয়েছে, এটা খুবই ভালো ছিল। আহ, আপনার মাও কিন্তু এটা চায় যে আপনি তার কাস্টমার, যদিও এটার জন্য পে করেন না, বাট আলটিমেটলি উনি চায় যে আপনি স্যাটিসফাইড হন। আপনি বলেন যে মা রান্নাটা ভালো ছিল। This is marketing, যে আমরা আসলে রিয়েল লাইফে এটা প্র্যাকটিস করি, যদিও আমরা থিওরিটিক্যালি বা কনসেপচুয়ালি এটা জানি না বা ওভাবে ফলো করি না।
স্যার, তাহলে হচ্ছে ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, তারপর হচ্ছে একটা সমাজ গঠন, রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় মার্কেটিং এর ব্যবহার আছে তাহলে?
হ্যাঁ, সব জায়গায় মার্কেটিং এর ব্যবহার আছে। যদিও আমরা, আমি বললাম না ইনহেরিটেড, এটা আমরা ইনহেরিটেড, এটা আমরা প্র্যাকটিস করি। ইভেন ইভেন শুধু এই, এই যে- এই জায়গাগুলোতে যদি আমি বলি, পলিটিক্যালি যদি বলি, প্রমোশনাল ব্যাপার আছে, মার্কেটিং প্রমোশনাল স্ট্র্যাটেজি অনেকগুলো দেয় প্রোডাক্টের ক্ষেত্রে। আবার আমরা বলি কি, আপনি কি প্রোডাক্ট? হ্যাঁ আপনিও প্রোডাক্ট। আপনি কি ব্র্যান্ড? আমি কি ব্র্যান্ড? হ্যাঁ আমিও ব্র্যান্ড। যদি তাই হয় তাহলে political, non political, commercial, social সব জায়গাতেই আমরা যদি যাই এবং মার্কেটিংকে যদি আমরা খোঁজার চেষ্টা করি, আমরা পাবো এবং খুব ভালোভাবেই পাবো।
আহ, স্যার, অনেকদিন আগে আপনার একটা লেখা প্রকাশিত হয়েছিল, আহ, সেটা ছিল তৃতীয় বিশ্বে মার্কেটিং। তো সেই লেখায় তৃতীয় বিশ্ব মার্কেটিং এর সাথে আপনি একটা লেখা সংযোজন করেছিলেন যে জেন জি নিয়েও। তো তৃতীয় বিশ্ব মার্কেটিং কোন দিকে যাচ্ছে, আবার তৃতীয় বিশ্ব মার্কেটিং এর সাথে জেন জি আসলে সম্পর্কটা কোন জায়গায়?
হ্যাঁ, জেনারেশন জেড, জেন জি, যারা হচ্ছে সাধারণত জন্মগ্রহণ করেছে উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার নয় সালের মধ্যে। সো এখন যদি দুই হাজার চব্বিশ সাল চলে, জেনারেশন জেড আমরা আর পাবো না, এটা নিশ্চিত। এবং দুই হাজার দশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে যারা জন্মগ্রহণ করবে, আমরা তাদেরকে বলবো জেনারেশন আলফা। সো দুইটা ওয়েল কানেক্টেড। জেনারেশন জেড যেভাবে এর প্রিভিয়াস জেনারেশনের সাথে কানেক্টেড ছিল, জেনারেশন জেড ফরওয়ার্ড যে জেনারেশন বা যেটা আসে বা আসতেছে সেটার সাথে ওয়েল কানেক্টেড। তো জেনারেশন জেড এর ভালো কিছু বৈশিষ্ট্যের মধ্যে একটা হচ্ছে এরা খুবই কোলাবোরেটিভ, এরা এরা কোলাবোরেটিভ ওয়ার্ক করতে খুব পছন্দ করে, অ্যান্ড then বাস্তবিক, আরেকটা হচ্ছে সেলফ কনফিডেন্ট। এই তিনটা ফিচার জেনারেশন জেডকে সব জেনারেশনের থেকে আলাদা করছে। এগুলোর কারণেই তারা কি হয়, টেকনোলজির প্রতি খুবই কি বলবো, এটাকে আমি এডিক্টেড বলবো না, হয়তো এখন সময়ের পরিক্রমায় এটার আমরা হচ্ছে অ্যাবিউজ করতেছি দেখে এডিক্টেড হয়ে গেছি, বাট আসলে এটাকে এডিক্টেড বলবো না। বাট যারা এটার ভালোভাবে ব্যবহার করে তারা কিন্তু এখান থেকে ভালো সুবিধাই নিচ্ছে, পাচ্ছে। তো টেকনোলজির সাথে এরা ওয়েল কানেক্টেড। তো টেকনোলজির সাথে এরা যতটা না ওয়েল কানেক্টেড, যারা জেনারেশন আলফাতে আছে এরা জন্ম থেকেই কানেক্টেড। জেনারেশন জেড মনে করে যে আমরা টেকনোলজি ছাড়াও চলতে পারবো, বাঁচা সম্ভব, বাট জেনারেশন আলফা মনে করে না, টেকনোলজি ছাড়া আমরা বাঁচতেই পারবো না। আর টেকনোলজি বলতে এরা শুরুতেই বোঝায় ইন্টারনেট এবং মোবাইল ফোনকে, জেনারেশন আলফা। তো জেনারেশন জেডের জন্য যে সমস্ত মার্কেটিং অ্যাপ্রোচ আমরা নিব, মূলত জেনারেশন আলফার জন্য সেম হবে, because generation আলফাকে গাইড করবে জেনারেশন জেড, এবং জেনারেশন জেড কিন্তু আলটিমেটলি টেকনোলজির সাথে কানেক্টেড, আর জেনারেশন আলফা খুব বেশিভাবে ডিপেন্ডেন্ট। এখানে যদি হয় জেনারেশন জেড এখন হয়তো অনেক কিছুই জানতে পারবে না, জেনারেশন আলফা যেগুলো মোবাইলে ইন্টারনেটের থ্রুতে করতে পারবে। এক্ষেত্রে মার্কেটিং যারা পলিসি মেকার তাদের উচিত হবে আমাদের ওই সমস্ত কন্টেন্ট অ্যাভয়েড করা, যে সমস্ত কন্টেন্টের কারণে বা যে সমস্ত অ্যাডের কারণে, পপ আপ অ্যাড বা অন্য যে কোনো ধরনের অ্যাড হোক না কেন, যে সমস্ত অ্যাডের কারণে জেনারেশন জেড অলরেডি সন্দেহ প্রকাশ করেছে এবং তারা চাইবে জেনারেশন আলফা এটা থেকে দূরে থাকুক, কিন্তু বাস্তবে এটা সম্ভব হবে না, কারণ জেনারেশন আলফা জন্মগতভাবে এটার সাথে connected. So marketing policy maker এই জায়গাগুলোতে ইথিক্যাল যে রুলসগুলো, রেজুলেশনগুলো, এগুলো আরও স্ট্রিক্ট হওয়া উচিত, যাতে জেনারেশন জেড জেনারেশন উপরে একটা ভালো কি বলবো আস্থা রাখতে পারে। এবং কন্টেন্টের ক্ষেত্রে জেনারেশন আলফা অতিমাত্রায় ভিডিও কন্টেন্ট পছন্দ করে। তারা আসলে এত দেড় পেজ পড়ার ধৈর্য রাখে না, তারা মনে করে না যে আমি দেড় পেজ পড়বো। এবং ভিডিও কন্টেন্টের ক্ষেত্রেও তারা মনে করে না আমি দেড় ঘন্টার ভিডিও দেখব। তারা চায় ফিল্ম, বড় বড় ফিল্মগুলো, তারা এখন চায় শর্ট ফিল্ম বা শর্ট ফিল্ম বা যদি পাঁচ রিলস। সো হ্যাঁ, ten to maximum maximum six minutes বা টু মিনিটস লাইক that. তো ভিডিও কন্টেন্ট তারা পছন্দ করে, অ্যাট the same time তারা বড় কন্টেন্ট পছন্দ করে না বা রিটেন কন্টেন্ট পছন্দ করে না। সো পলিসি মেকার যারা, তাদের প্রোডাক্ট প্রমোশনাল যে স্ট্র্যাটেজিগুলো, তাদের এখন ভিডিও কন্টেন্টের উপর ফোকাস করা উচিত।
আহ, ধন্যবাদ স্যার। আজকে হচ্ছে মার্কেটিং এর আহ, যে জেনারেশন জেন জি যেটাকে আমরা বলি, আচ্ছা জেন জি এর সাথে যে তৃতীয় বিশ্বের যে মার্কেটিং সেটার কেমন সম্পর্ক রয়েছে সেই সম্পর্কে একটু জানলাম। এর সাথে যে যেই জেনারেশন আসছে আলফা, তার সম্পর্কে জানলাম। আহ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিতে হচ্ছে। আপনাদের সাথে ছিলাম আমি তানভীর হোসেন, মানবকণ্ঠ।